পেয়ে গেছি। আরে বাপরে, দৌড়ে দৌড়ে আসছে আমার দিকে। হাই! এই যে হরেক মাল, ছাতি, লাঠি, কোদাল আমাদের সাথে সাথে, মানে আমাদের না, পারুল দিদি যাচ্ছিল, আমিও পারুল দিদির সাথে যাচ্ছি, তার মানে আমি পিছিয়ে আসছি না। আমার চাষি মামি সত্যি সত্যি এবছর কয় একর চাষ করতেছো মামি?
ওরে যা আছে সেই তিন একর চার একর পাঁচ একর।
এই যে এই যে এই যে আরেকজন চাষি। তাহলে চাষে চললাম, চাষবাস করে আসি, দেই আজকের জমিতে কি হচ্ছে।
আর আর একটু এবার বর্ষা বাদল হইলে জমি চাষ করা যাবে।
চাষের জন্য কোদালে ধার দেওয়া হলো, একটা কোদাল ধার দেওয়া হবে, এ দিয়ে মাটি কাটা হবে, সব একটার পর একটা থাকবে, বুঝতে পারলা? তাহলে তাহলে প্রস্তুতি প্রস্তুতি চাষের প্রস্তুতি। বন্ধু আজ এই ট্রাইপডটা নেবো, তার সঙ্গে এই মাইক নেবো, দেখতে পাচ্ছ এই মাইক। আর এই মাইকে আমি এই মাইকে যেমন দেখতে পাচ্ছিলাম এর আগে না, এই যে যে কালা জিনিসটা, এই জিনিসটা নেইনি, এই জিনিসটা নিয়ে নেবো। দেখাই দিই, এই জিনিসটা এই জিনিসটা এইভাবে এটা লাগাতে হবে, এটা লাগিয়ে দেই, এটা লাগিয়ে দেই, এই দিলাম লাগাইয়া। এবার লাগানোর পরে তো বন্ধু তোমরা এবার বুঝতে পারছো আজকের আর ভিডিওতে, আজকের আজ আমি যাব বারোশো করে, আজকে যে আবার যাব বারোশো করে, এই বারোশো করের ভিডিও যে চাষের ভিডিও, এবার জোরে বাতাস হলেও ফু ফু করবে না। চলো আর একটা জিনিস তোমাদের দেখাইতে ভুলে গেছি, আজকের জিনিস যাবে হলো, আজকে কোদাল যাবে। এই দেখো এই কোদাল যাবে, এই কোদাল বাবা ধার দিয়ে দিচ্ছে, এই একটা কোদাল যাবে আর এই একটা কোদাল যাবে। বাবা চলে গেছে, আমি জল, জরি, কোদাল, ভারবাগ, ছাতি, দুইটা কোদাল নিয়ে আমি এখন ভার নিয়ে যাব। চলো হ্যালো বন্ধু, চলো আজকে আর একটা ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিও এইখান থেকে শুরু। এই হলো আমার সরঞ্জাম, আমি এই এরকম করে ধরছি, ধরে আমি একটু সাজাই নিচ্ছি, ঠিক আছে? কারণ সাজাই না নিলে আমার আবার নিতে অসুবিধা হবে। দেখো ঠিক আছে, এবার একটু চেক করি বরাবর আছে কি। হ্যাঁ বরাবর, বাহ, না না বাঘ হারে নিতে হবে। চলো, এ মা একটু উঁচা নিচে হয়ে গেল, একটু দেখে দিই রাও। এই যে হরেক মাল, ছাতি, কোদাল, জলের বোতল। চলো এবার বড় চাষি বন্ধু, তোমরা না দেখলে বুঝবা না। দেখো তো তোমাদেরকে স্বাগত করছি, তোমরা ফলো করো না কেন? তোমরা ফেসবুকে দেখো, তোমরা ফলো করো, লাইক করো, কমেন্ট করো, তাহলে না মজা লাগবে। আ ভাই আমি লাল লজ্জা ছেড়ে আমি কীভাবে ভিডিও বানাতে পারতেছি দেখতে পারতেছি। এই দেখো, এই হলো সেই, এবার তোমরা চাষ দেখবা, বুঝলা? এই হলো সেই জিনিস। আর একটা পিছনে রয়ে গেছে, এই যে, হ্যাঁ এই যে আমাকে এক চাষি দিদি মিলে গেছে রাস্তাতে, জিজ্ঞাসা করে যাও কোথায়, তা ওনার শব্দ তো শোনা যায় না, চলো ওনার ধারে যাই, উনিও যাচ্ছে জমিতে, তো সাঙ্গ হয়ে যাবো। হ্যালো ও ভাই কানাই, কানাই ভাই চল সাথে যাই জমিতে।
যেমন দেখতে পারতেছো আমাদের পারুল দিদি যাচ্ছে জমিতে, ঠিক আছে? পারুল দিদি এক হাতে বা বাঘ হারে কোদাল নেছে, ডাইন হাতে একটা আছড়া নেছে। চলো আছড়াও বলা যায়, পাঞ্জাও বলা যায়, দেখাই তোমাদের, চলো। তাই চলে আইছি দেখতে দেখতে। দেও দি তোমার পাঞ্জাটা দাও, চাষে যাইতেছে একটু পাঞ্জা পাঞ্জা দাও বাস।
ঘাস টানবো।
হ্যাঁ ঘাসটা না জন্য কোদালটা দাও, আমি দুটা কোদাল নিচ্ছি। তাহলে দেখো আমরা কিন্তু চাষ, আমরা সন্ন্যাসীর মানুষ, আমরা সন্ন্যাসীও না সাধুও না, আমাকে কাজ করতে হবে, কাজ করতে যাইতেছি। তো চলো হ্যাঁ এবার তোমাদের একদম জায়গা মাথা নিয়ে যাই, চলো। এই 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 রাস্তায় যাইতেছি, ঠিক আছে? এই রাস্তা দিয়া। তাহলে বুঝতে পারছো গত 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 রাত্রেও বর্ষা হয়ে গেছে, মোটামুটি কম বেশি বর্ষা এখন একটু হচ্ছে। এই যে হরেক মাল, ছাতি, লাঠি, কোদাল, এই যে হরেক মাল, চাষে কে যাবে আসো। এই যে
লোক বাইরে
ও মামা কই যাবা না?
মা তলা বানাইছে, খুব ভালো ভাত তলা।
মামা বোধহয় কৃষ্ণ মামা বোধহয় জমি। না বন্ধু আমি ডাকতাছি কিন্তু আসে না, কিন্তু দেখো কি করবো, দেখো ভালো লাগে কো। যাই হোক আমাদের সাথে সাথে, মানে আমাদের না, পারুল দিদি যাচ্ছিলো, আমিও পারুল দিদির সাথে যাচ্ছি, তার মানে আমি পিছিয়ে আসছি না মোটামুটি। চলো আমরা কিন্তু চাষেই যাচ্ছি। তো চাষে যাইতে যাইতে একটু সময় বাজাই দিচ্ছি একটু বেশি, নয়টার উপরে যখন যাচ্ছি রেকর্ডিং করছি সে তখন নয়টার উপরে বেজে গেছে। বাস্তবিকে চাষে অনেক সকালে যাওয়া দরকার, অনেক সকালে বললে চাষির একটা কাজ থাকে, সকালে হয়তো পান্তা খেয়েই বেরোয় যাও, নয় নিয়ে যাও পান্তা ওইখানে যেয়ে খাও, এই দুইটা মানে দশটার ভিতর অনেকটা কাজ হয়ে যাবে রোদ্দুর ওঠার আগে।
রোদ্দুর হয়ে গেছে।
তা চাষের কাজ পুরো সকাল সকাল, একদম খরায় পুরে তো সবসময় জন্য সব চাষটা করার সুবিধা না। না এখন হবে কি, এখন এই বর্ষার বর্ষার পরে পরে পাতা খেয়ারিতে পাতা জমিতে পাতা যেখানে ফেলানো হবে সেখানে আবার একটু চাষ দেওয়া হয়েছে, সেখানে চাষ দেওয়ার পরে সে মাটি ফাটি সমান করা হবে। তো তোমাদের সেই জায়গায় নিয়ে যেতেছি, চলো আবার ঘুরে ফিরে সেই রাস্তা। এই চাষের জমিতে যাওয়ার জন্য এই চার ছকে আসা লাগে, ঠিক আছে? আমি আসলাম একদিক দিয়ে, ওদিক দিয়ে একটা রাস্তা, এই রাস্তা চলে গেছে, আবার এই রাস্তা মেন রাস্তার সঙ্গে মিশে গেছে, তারপরে এই রাস্তা। চলো না গেলে কি, না বললে কি ভিডিও হয় বলো? তার জন্য তো একটু ভিডিও করা লাগে নাকি, তাই না? চলো চাষের একটা সময় থাকে, সে সময় ভাত হাঁড়িতে, হাঁড়িতে না কেটলিতে ভাত নিয়ে আসতে হয়, কারণ জমিতে জল হয়ে যায় চারিদিকে।
হুম
ওই সময়টা এমন একটা পরিস্থিতি আলগা থাকে, তাই না?
হুম
হ্যাঁ চারিদিকে জল থাকবে, তারপরে মাটির রাস্তা কাদা থাকবে। তারপরে আরেকটা জিনিস কি, মাটি মাঠে দিয়ে চাষে রোপণ করে বা পাতা তুলে তারপরে উঠে বাড়ি যেয়ে খেয়ে আসতে, ওরে বাপরে অর্ধাক পরান চলে যাবে, তাই না দিদি?
হুম
তাহলে দেখো, হ্যাঁ
তোমাকে আগে দুটো খাইয়ে নেই, পাটে দিয়ে নেই দুটো।
কি রে?
তোর মাঠে ঘাটে তোর ভিডিও।
এই যে আমার চাষি মামির সাথে মিশে গেছি, দেখো এই দেখো, তোমরা না দেখলে বুঝবে না।
হ্যাঁ বুঝবা না।
এই দেখো আমার চাষি মামি, সত্যি সত্যি এবছর কয় একর চাষ করতেছো মামি?
ওরে যা আছে সেইয়া তিন একর চার একর পাঁচ একর।
হ্যাঁ তা তো শুনলা, তাহলে কম বড় চাষি হলো বলো? আজকের দিনে যে চার একর জমি চাষ করে সে কি কম বড় চাষি? কত সময় লাগে।
একটা ঝোলায় একটা কোদাল নেছো, একটা ছাতি নেছো।
এই পাশে একটা কোদাল, এই পাশে একটা কোদাল।
হ্যাঁ
হ্যাঁ, মামারে আসার সময় ডাক দিলাম, শব্দ পাইলাম না, ঘাটে গেছে।
একদম ঘাটে গেছে।
যাই হোক আমি চলি। কার আমার? এই যে এই যে এই যে আরেকজন চাষি, এই দাও কই
এটার ভিতর কি নেছো দেখো, কোদাল ছাতি আর এটার ভিতর।
ভাত এখনো নেওয়ার সময় হয়েছে কদিন। এই দেখো আমার ফটো আমি তুলে নিচ্ছি, এই দেখো এই হলো আমার ফটো, এবার দেখা যায়? হ্যাঁ ব্যাস এই তো। তাহলে চাষে চললাম, চাষবাস করে আসি, দেই আজকের জমিতে কি হচ্ছে। সব তো রেকর্ডিং করা যাবে না, কিছু কিছু তোমাদের দেখাবো বন্ধু। তাহলে যেমন যেমন এই বিষয় নিয়ে বলছিলাম সেই বিষয়ে দেখো, এই এরকম গেট না দিলে কি হয় জানো? এরকম গেট না দিলে যে পোষা ষণ্ঢ যে আছে, যে ষাঁড় আছে পোষা লোকের ছাড়া যেগুলো, সেগুলো নিয়ে কিন্তু খুব ক্ষতি করবে, খুব, একটু একটু না অনেক। কত সুন্দর সিস্টেম দেখছো? তাহলে এরকম সিস্টেমও রাখতে হয়। এবার কত সুন্দর দেখো তো চারিদিকে। এবার সুন্দর কেন না, এবার যারা বি গরু নিয়ে আসবে সবাই বানবে, যার কারণে কোনো চাষ করা লোকের বা যারা পাতা ফেলছে তাদের কোনো অসুবিধা হবে না। তো বন্ধু চলে আইছি এখানে আড়াই হাজার তিন তিন হাজার একর জমি পাশাপাশি। তাহলে রেকর্ড জমি এখানে এই এই পাশে যে দেখছো, এই পাশে বারোশো কর বলে, আর ওই পাশে আটশো কর বলে। আরে পুরা জায়গাটায় চাষ হবে, সবাই কম বেশি, কোথাও না একটা এরকম ফাঁকা জমি পড়ে থাকবে না, এরকম চাষ হবে। চলো অনেক দূর হয়ে গেছি, কথা ঘন হয়ে গেছে, এবার তোমাদের নিয়ে যাওয়া যাক চাষের জায়গায়। এই পাশে দেখো কত সুন্দর পাতা দেখা যায়, দেখতে পারছো? এই নূতন, মানে নূতন তো না, এই যে এই যে দেখো, এই যারা শুকনার সময় ফেলছিল, মানে যে সব খরা, এখন তো হালকা বর্ষা হচ্ছে, এই কয়েকদিন হয়ে গেল অম্বুবাচী চলে গেল, অম্বুবাচীর পরে পরে এই দেখতে পাচ্ছ, তারপরে পরে কম বেশি একটু বর্ষা হলো, হওয়ার ফলে হওয়ার ফলে এরকম সুন্দর সুন্দর পাতা উঠছে। খুব দাম, খুব দাম বন্ধু, কেন বলো তো? দামের জন্য চারোদিকে সব সব প্রকার জিনিসের, বলার কথা চারোদিকে সব প্রকার জিনিসের দাম বাড়ছে। তাহলে সেই দৃষ্টিতে তো যারা ধান চাষ করে তাদের ধানের সব, যত কৃষকের ধান করে সব ধানের দাম বাড়া দরকার। মনে করো বাসমতির ধান বেশি, বাসমতির ধানের দাম বেশি আছে, তার সঙ্গে সঙ্গে অন্য অন্য ধানের দামও বাড়া দরকার।
চাষি ভাই, ও চাষি ভাই, তাহলে তো বর্ষা হয়েছে, এখানে একটু রাস্তা নিচে আছে, চলো পাশ দিয়ে পাশ দিয়ে জমির ভিতর দিয়া। হ্যাঁ, এরপরে এরপরে তোমাদের আরও অনেক কিছু দেখাবো চাষের জিনিস। এই যে এরকম গরু বাঁধলে হয়, এই দেখো, হ্যাঁ এইরকম এরকম গরু বাঁধলে হয়, এই একটা গরু বান্দার জিনিস।
না না এখন বাঁধে
হ্যাঁ,
ওকে না হয় খোটাই এই।
এই এটা বান্দার জিনিস, এরকম বাঁধলে হয়। এই গরু এই লোকের জমির ভিতরে দেখো, এই এই দেখো, তোমাদের এই সঙ্গে সঙ্গে ভিডিও করে দেখাচ্ছি। এই দেখো, এই যে এই যে লোকটার এই যে যারা বি পাতা ফেলছে তাদের পাতা যে এই যে পাড়ায় দিচ্ছে বা এই দুমুখ খেয়ে দিলো, এই জিনিসটা ভালো বলো? তাহলে তোমরা বি খামখেয়ালি করো না, যারা বি গরু বাঁধছো তারা দড়ি মোটা দড়ি দিয়ে বাঁধো আর গোজ ভালো করে বাঁধো। এইখানে দেখা যাচ্ছে এখানে পাড়ায় দিচ্ছে, এই দেখো, এই যে এই যে গরুর মালিক থাকতে যদি এইভাবে লোকের জমি যারা চাষ করছে তাদের জমি এরকম পাড়ায় দেয়, সে জিনিসটা কত দুঃখ নিয়ে তোমরা বলো তো। আর এই বাঁধার পরেও যদি লোকের জমির ভিতরে এরকম পাড়ায় দেয় পাতা, যে যে পাতা ফেলছে সে সে জিনিসটা কীরকম জিনিস। তো বন্ধু এপাশে দেখো তোমরা সবাই, এই যে এই যে যে বলে এই যে যে চাষ হয়েছে না, এই জিনিসটারে বলে বোনা। তাহলে সম্পূর্ণ জমিতে যে সময় হালকা মানে একদম পাতলা পাতলা ধান ফেলে, সেই ধান ফেলার ফলে এরকম পাতা ওঠে। আমি একটু দাঁড়াই যেয়ে তোমাদের দেখাই, দেখো, দেখতে পারছো? এবার যেখানে বেশি ঘন হবে সেখান থেকে তুলে নেবে, আর বাকিটা যেমন জমি রোপণ হয় ওইভাবেই থাকবে। তাহলে এ হলো আমাদের খরনাসির বারোশো একর আটশো একর টোটাল। এই যে যে চারিদিকে দেখতে পাচ্ছ এই জমির এই সব জায়গার চাষের সিস্টেম দেখতে পাচ্ছ। আরে তোমরা শোনো বন্ধু দিয়া মন রে, এবার শোনো, তোমরা যদি যাদের গরু আছে, যারা বি কম বেশি আমার ভিডিও দেখো, বিনম্র অনুরোধ তোমাদের কাছে, হাত জোর করে অনুরোধ, যদি তোমাদের আশেপাশে বারোশো একরের ভিতরে গরু বাঁধে, তোমরা একটা গরুর গোজ, একটা শক্ত গোজ দাও, তার সাথে যে জমিতে পাতা হয়েছে সে থেকে একটু দূরে বাঁধো, কম করে এতটুকু খেয়াল রাখো যেমন গরু পিছন বিলে ঘুরে গেলেও যেমন গরুর পাড়া ওই যে জমিতে পাতা করছে সেই জমিতে পড়বে না। কারণ এর আগের ভিডিওতে, এর আগের ক্লিপ ভিডিওতে তোমাদের দেখালাম যে কিভাবে গরুর মালিক সাথে তারপরে গরু আলাদা লোকের জমিতে খেয়ে দিচ্ছে, তার সঙ্গে পাড়ায় দিচ্ছে, এই জিনিসটা ভারী দুঃখনীয়। হ্যাঁ, আমি ওনাদের মুখ দেখালাম না, কারণ বিবাদ আমি চাই না, আমি সবাই ভালোবাসা জিততে চাই। কিন্তু তার ভিতরে একটা কথা, যারা চাষ করে তাদের কষ্টটাও বোঝো, যারা চাষ না করছো জিনিসটা বোঝো। পাতা না হলে জমি রোপণ হবে কোথা থেকে? তার উপরে যতটুকু বি হয়েছে পাতা, তা যদি আবার কারোর বাধা গরু পাড়ায় দেয়, তার সঙ্গে দুপাশ মুখ খেয়ে দেয়, সে জিনিসটা ভালো না। না, সব সব জিনিসের বিচার বিমর্শ আছে। তাতে সেই দৃষ্টিতে যেহেতু চলার পথে সামনের মাথায় পড়ে গেল, না দেখায় তোমাদের পারলাম না, যার জন্য ওই ভিডিও ক্লিপটি আমি তোমাদের সামনে রাখলাম। ও চাষি ভাই, ভাই রে চাষি, আহা ই বাপরে, পা সরে যায়। এই দেখো আমাদের কিন্তু দুইজন বরিষ্ঠ চাষি আসছে, একটু পরিচয় করাই দিই চলো। এই যে দেখো দুইজন বরিষ্ঠ চাষি। আচ্ছা, কি খবর জমির ওদিকে, পাতা কীরকম কি হয়েছে?
যা হয়েছে এখন জল দরকার জমিতে, জল হলেই আছে কিছু কিছু
বর্ষা
আচ্ছা, কালকে কালকে যতটুকু বর্ষা হয়েছে সেই বর্ষার জল মোটামুটি।
রোয়া দেওয়া যাবে। হুম, সেই জলটুকু আছে আমাদের তো আরও।
কালকে কালকে যতটুকু বর্ষা এসে সে বর্ষায় যা বীজগুলা বাঁচি এখন আর আর একটু এবার বর্ষা বাদল হইলে জমি চাষ করা যাবে।
যাই হোক, আমি যাচ্ছি আমাদের বলে হয়তো এই যে ভিজে যে পাতা ফেলে কাদা করে তার ব্যবস্থা একটু করি।
হুম,
হুম
বাবা বলতেছিল যতটুকু পাতা হয়েছে তাতে হয়তো হবে না, কিছু নষ্ট হয়ে গেছে না, তাহলে পাতার সুবিধা কীরকম হয়েছে?
হুম
পাতা
যাক মোটামুটি আছে, একেবারে খারাপ হবে না, যা হোক চলার মতো হয়েছে, এক্সট্রা কিছু না।
ভালোই হয়েছে, মানে সেভেন্টি পার্সেন্ট ধান হয়েছে, হবে।
হবে হবে, হ্যাঁ যাই হোক ভালো। হ্যাঁ অনেক আমি
আর আর একটু বর্ষা বর্ষা হলে আর সবাই একটু গজা করে আর কিছু কলা করে ফেলাবে আর কি।
আমি এই ভিডিও করছি কেন, বর্তমান ইন্টারনেটের দুনিয়া হয়ে গেছে, টেকনোলজি বা প্রযুক্তি যেটা বলে ওটা অনেকটা উন্নত করছে।
হুম,
তাহলে চাষের বিষয়ে অনেকটা শহরাঞ্চলের লোক জানে না বা অনেক বুদ্ধিজীবী জানে না।
তুমি সেটা হুম,
হ্যাঁ, এই যে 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 শীতল ভাণ্ডার প্রতিটা জায়গায় হবে সে বিষয়ে।
ওইটা সঠিক, আমি তো আছে।
আচ্ছা, তাহলে প্রিয় প্রিয় বন্ধুবর্গ, যেমন আজ এই চাষের ভিডিওতে যেমন দেখতেছিলে আমাদের অঞ্চলের, আমাদের খন্যাশ্রী পঞ্চায়েতের দুজন বরিষ্ঠ চাষি, একজনের যে যিনি ছিল লম্বা চড়া হয়ে উনি দীনবন্ধু মণ্ডল, ওনার নিজের ট্রাক্টরও, উনি চাষও করে। এ পাশে দেখো, এই পাশে দেখো, এই আমি প্রায়ত কৃষ্ণ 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 পাইক মামা, ওনার জমির পাশ থেকে যাচ্ছি। কত সুন্দর, পরিশ্রম না করলে কি হয়, আমার এই ভিডিওর কারণে আমার একটু সময় নিয়ে যাচ্ছে। এবার তোমরা অনেকটা অনুমান করতে পারছো তোমাদের দেখাচ্ছি কেন। তোমরা দেখলে এদিকের কিভাবে চাষ করে বা পাতা ফেলানোর পরে কিভাবে রক্ষণাবেক্ষণ করে সেই জিনিসের বিষয়ে তোমাদের আইডিয়া লেগে গেছে। এইখানে দেখো, ঠিক আছে, এপাশে দেখো। এবার কি মনে হয় ভাই, ভালো আছো? ভালো, কেমন লাগলো ভ্লগ অবশ্য কমেন্ট করো। আরও কিছু কিছু আছে, এর পরবর্তী ক্লিক নিয়ে আসবো তোমাদের জন্য, অবশ্য কমেন্ট করো। ও কমেন্ট করতে ভুলো না বন্ধু, কমেন্ট করতে ভুলো না। ওহো হাসি, তোমাদের হাসি পাইলেও একটু হাসির ইমোজি পাঠাও, কোনো আমার অসুবিধা নেই।
অসুবিধা নাই, অসুবিধা নাই। আমি তো আমি তো ভিডিও করছি মূল কারণ এই যে সময় তো এমনিও যায় অমনিও যায়। তাই এই যে দুই হাজার চব্বিশ মশিয়ার চাষের প্রথম ভাগ দিয়ে আরম্ভ করলাম, লাস্ট পর্যন্ত যেমন চাষের টিকে থাকতে পারি, বাস তোমাদের কাছে এতটুকু অনুরোধ। তোমরাও লাইক কমেন্ট ফলো আদি এসব করো, শেয়ারও করো। হ্যাঁ, তো আমি ছিলাম গোবিন্দ শিকদার, তোমরা দেখছিলে খরিনাসি ব্লগার গোবিন্দ। তো গাইজ, তো বন্ধুবর্গ, আমি চাষের ভিডিও করতে করতে আমি অনেকটা কম বেশি ভিডিও করে নিচ্ছি তোমাদের জন্য স্পেশালি। দেখো দেখো একটা কি যাচ্ছে, দৌড়াচ্ছে, দেখো ওই দেখো কত জোরে দৌড়াচ্ছে। ভয় পেয়ে গেছি, আরে বাপরে, দৌড়ে দৌড়ে আসছে আমার দিকে, এই আমার দিকে দৌড়ে দৌড়ে আসছে, না থেমে গেছে। এই কী হলো, তো ভয় দিলি কেন? আমি ভয় পাইছি না। সিরিয়াসলি হ্যাঁ সিরিয়াসলি, আমার কাছে লাঠি ফাঠি সব থাকার পরে আমি ভয় পেয়ে গেছি, যেভাবে দৌড়ে আইছি। ভয় পাওয়ার ভয় পাওয়াটা স্বাভাবিক, কারণ কামড়াই দিলে তো আবার টিটেনাস ফিটেনাস অনেকটা হয়রান হতে হবে না। তো প্রায় চলে আসছি জমির পাশে, এই পাশে সামনে জমি, কিন্তু এই পাশে জমিতে যাবো না, ও পাশের জমিতে যাচ্ছি। চলো বন্ধু, আমি প্রায় জমির পাশে পাশে এসে গেছি। তাই যেমন আমি এর আগে বলছিলাম, আসতে খুব দেরি হয়ে গেল। চাষিদের বাস্তবিকের জমিতে আসতে হলে অনেক সকালে আসতে হয়, সূর্যের কিরণ খুব জোর ধরার আগেই এসে কাজকর্ম করে আবার বেলা দশটার ভিতরে কি এগারোটার ভিতরে ফিরে যেতে হয়, বিশ্রাম নিতে হয়। একদম টাটকা খরাতেও কাজ করতে নাই সময় অনুসারে, তাই আসতে খুব বিলম্ব করলাম। যখন আসছি বাড়ি থেকে বেরোতে বেরোতে নটা ন দশ হয়ে গেছিলো। জমিতে পৌঁছাতে পৌঁছাতে দু এক জায়গা দাঁড়িয়ে কথা বলতে বলতে কম বেশি তোমার এইখানে যে যে সময় পুরো প্রপার জমিতে যেখানে আমাদের চাষ সেখানে পৌঁছাতে পৌঁছাতে তোমার নটা চল্লিশ পঁয়তাল্লিশের পাশাপাশি হয়ে গেল। বেশ সময় লাগলো। এই দেখো অনেকটা দূর থেকে আসতে হয়েছে। আমি ভয় পেয়ে গেছিলাম ওই কুকুরের জন্য, কুকুরটি খুব জোরে দৌড়ে দৌড়ে যাচ্ছে বাড়ির দিকে, মানে গ্রামের দিকে। তা চলো তাহলে বন্ধু তোমরা দেখো, পাতা কিন্তু সুবিধা হয় না, যার জন্য আবার পাতা ফেলানো লাগবে। এই পাতা, হ্যাঁ তাহলে এই হলো পাতা, আবার পাতা ফেলানো লাগবে, তার জন্য এই যে যে দেখছো এ পাশে, তাহলে এই পাশ এই পাশেও তোমার ই করা, এ পাশেও তোমার পাতা ফেলা ফেলা লাগবে, কারণ যদিও পাতা উঠছে খুব পাতলা পাতলা। তাহলে আমি কি কি নিয়ে আসছি তোমাদের দেখাই। সবার প্রথমে চাষের সবথেকে বড় হাতিয়ার, চাষের যুদ্ধভূমিতে এই এই জিনিস, আর তার সঙ্গে আর একটা হাতিয়ার, এই জিনিস তার সঙ্গে এইটা থাকবে, তোমরা বুঝে গেলে। হুম, এবার দেখো এই বাঘটার মাধ্যমে, হ্যাঁ এই বাঘটার মাধ্যমে টেনে টেনে এনেছি। আর এই জল, হ্যাঁ খালে বিলে সবসময়ের জন্য জলটা থাকা নিহাতি দরকার চাষে। হ্যাঁ, তোমার বলে ছাতা আর লাঠি, জলের বোতল। চাষে আসবা মানে তুমি ছাতা বি নিয়ে আসবা, জলের বোতলও নিয়ে আসবা, আর লাঠিও নিয়ে আসবা। বুঝতে পারলা তোমরা? তাহলে যেমন বলছিলাম পাতা কিন্তু সুবিধা হয়নি। হুম, তাহলে এই পাশে যে দেখালাম তোমাদেরকে, এই যে এখানে তোমার পাতা ফেলা হবে, তাহলে আমাদের জন্য আবার পরিশ্রম বাড়লো।